নিয়মিত অভ্যাস ছিল কানাই সল্লি, তিনি নিয়মিত রাতে সলাত আদায় করতেন। এশার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত। তাহলে বোঝা যাচ্ছে যে তাহাজ্জুদ পড়ার সময় শুরু হয় এশার সালাতের পর থেকেই, একবারে ফজরের আজান পর্যন্ত। যদিও একাধিক হাদিসে প্রমাণ হয় যে শেষ রাতে তিনি উঠতেনও শেষ রাতে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে তিনি 11 রাকাত সলাত আদায় করতেন। তাতে তিনি ইসাল্লাম মিনকুল রাকাতাইনে প্রত্যেক 2 রাকাতের পরে সালাম ফিরতেন, ওয়া ইউতির বিওয়াহিদাতিন 1 রাকাত বিতির পড়তেন। উল্লেখ্য যে 3 রাকাতের হাদিসও বুখারী মুসলিম, 5 রাকাতের হাদিসও বুখারী মুসলিম, 1 রাকাতের হাদিসও বুখারী মুসলিম। তবে রাসূল 1 রাকাত বেশি পড়তেন, এই হাদিস অনেক বেশি, 1 রাকাতের হাদিস বেশি। 3 রাকাত পড়েন ভালো, 5 রাকাত পড়েন ভালো, তবে 1 রাকাত বেশি পড়ার চেষ্টা করেন, এটা সবচেয়ে বেশি ভালো। যদিও ভারত, বাংলাদেশ, পাকিস্তানের এক শ্রেণীর মানুষ বলছে যে বিতির কি আবার 1 রাকাত হয়, আবার এ কথাও বলছে যে 1 রাকাত বিতির নেই, আবার এটাও আছে যে 1 রাকাত বিতির পড়লে গুনাহগার হবে। একটা মোটামুটি বিবরণ দেওয়া আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত বনাম প্রচলিত সলাত। শুধু যাওয়া আসা নয়, নিজে কিছু বই পুস্তক কিনবেন, আহাল পরিবারকে কিনতে বলবেন, ভাই বোন আত্মীয় স্বজনকে কিনে দিবেন। দোকানপাটে বসে তো খাওয়ার জন্য অনেককেই বলেন, দাওয়াতও দেন, তো সেইটাতে কি আসলে এমন নেকি হবে? যদি বই পুস্তক আত্মীয় স্বজনকে দেন, যেখানে অনেকে আমরা যেতে পারি না সেখানে দিয়ে আসলেন, আপনিও লাভবান হবেন, আমরাও লাভবান হব। জানি না যারা আসেন তারা সবাই আল ইতিসাম পত্রিকা পড়েন কিনা। পত্রিকা কিন্তু আপনাদের জন্যই লেখা হয়, অনেক পয়সা খরচ আছে আল ইতিসাম পত্রিকার পিছনে। টাকা কিন্তু আমি বানাই না, এখানে টাকশাল নেই, টাকা কিন্তু আপনাদের।
নিজে টাকা দিয়ে পত্রিকা ছাপালেন, নিজে পড়লেন না, আরেকজনকে পড়তে বললেন না, পড়ার জন্য সহযোগিতা করলেন না। অথচ এখানে অনেক আলেম ওলামা আছেন যারা কষ্ট করে লিখলেন, যারা ফতোয়া বোর্ডে ফতোয়া পাস করলেন আর প্রেসে ছাপালেন, বিভিন্ন জায়গায় পয়সা খরচ করে পাঠানোর চেষ্টা করা হয়। আপনি অমনোযোগী থাকলেন এত বড় একটা কাজ থেকে কেন? সলাতের উপরে বইটা পড়ুন, পড়া ভালো হবে, আমিও বুঝবো আপনিও বুঝবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত সময়ে 11 রাকাত সালাত আদায় করতেন। এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা যিকরিন তাহিরান, যে কোনো মানুষ অজু অবস্থায় রাতে ঘুমায়, যে কোনো মানুষ অজু অবস্থায় রাতে ঘুমায়, যে কোনো পুরুষ নারী অজু অবস্থায় রাতে ঘুমায়, ফায়াতাআররা মিনাল লাইলে, শেষ রাতে উঠে, কথা আবার ফিরে আসলো, শেষ রাতে উঠে, ফায়াসালুল্লাহ ফিহা খায়রান, তারপর শেষ রাতে উঠে আল্লাহর কাছে কিছু চায়, ফাতাহুল্লাহু ইয়াহু, তাহলে আল্লাহ তাকে দিবেন, এটা জরুরি, দিবেনই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল লাইলি লা সা লা ইউফিকুহা রাজুলুন মুসলিম ইয়াসালুল্লাহ ফিহা খায়রান মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়াহু। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, রাতে একটা সময় আছে, অবশ্যই সেটা শেষ রাতে, রাতে একটা সময় আছে, অবশ্যই সেটা শেষ রাতে, যেই সময়ের মুখামুখি যে ব্যক্তি হতে পারবে, যে কোনো পুরুষ নারী ওই সময়ের মুখামুখি হলো, ফায়াসালুল্লাহ ফিহা খায়রান মিন আমরিদ দুনিয়া ওয়াল আখিরা, ইহকালের কল্যাণ চাইলো, পরকালের কল্যাণ চাইলো, ইহকালে কিছু চাইলো যা তার প্রয়োজন, পরকালে কিছু চাইলো যা চাইও। ইহকালে কি চাই? জমি জায়গা চাই, বাড়িঘর চাই, ছেলে মেয়ে চাই, ছেলে মেয়ের উচ্চ শিক্ষা চাই, ভালো মর্যাদা চাই, মান মর্যাদা চাই, নিজে ভালোভাবে বাঁচতে চাই, এসব সুবিধা অসুবিধা সুবিধা চাই, বালা মুসিবত বিপদ থেকে বাঁচতে চাই, যা কিছু তার দুনিয়াতে চাওয়ার আছে সে চাইলো, আল্লাহ দিয়ে দেবেন। পরকালে জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, কবরের শাস্তি থেকে বাঁচতে চাই, তো পরকালের কল্যাণ সম্পর্কে যা চাইবে তাই দিয়ে দিবেন, ইহকালের কল্যাণে যা চাইবে তাই দিয়ে দিবেন। এই হাদিসে বোঝা যাচ্ছে যে এটা নির্ধারিত সময় আছে। আর আগের হাদিসে বোঝা গেল যে শেষ রাতে, তবে অজু অবস্থায় ঘুমালে শেষ রাতে উঠলে যা চাইবে তাই পাবে। তাহলে দুইটার সমন্বয়ে রাত শেষ এটাই ঠিক, আর অজু অবস্থায় ঘুমালে বেশি ভালো হবে এটাই ঠিক। তখন আমি আমার দুনিয়াবি দাবি দেওয়া পেশ করতে পারবো, সহজে কবুল হবে। তখন আমি আমার পরকালীন দাবি দেওয়া পেশ করতে পারবো, যেটা সহজেই কবুল হবে, কবুল হবে ইনশাআল্লাহ। নিরাশার কিছু নেই, আল্লাহ তো দেওয়ার জন্যই আছেন, নিরাশার কি আছে? ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আররা মিনাল লাইলি, যে ব্যক্তি শেষ রাতে উঠল, ঘুম থেকে শেষ রাতে জাগলো, ফাকালা, তারপরে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, রাজত্ব তার, প্রশংসা তার, রাজত্ব তার, প্রশংসা তার, রাজত্ব তার, প্রশংসা তার, ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্বশক্তিমান। তারপরে বলল, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি, আল্লাহর পবিত্রতা বর্ণনা করি, আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। তারপরে বলল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাহ্যিকভাবে আন্তরিকভাবে নড়াচড়া করার কোনো শক্তি নাই, আমি নিজে কিছুই করতে পারি না, আমি একটা জড় বস্তু, যা কিছু করি যা কিছু হয় তার ক্ষমতার ভিত্তিতে। ফাইন দাউস্তু জিবালাহু, এখন যদি কিছু দোয়া করে আর যেটা ও করবে সেটা আল্লাহ মেনে নেবেন, যেটা ও বলবে সেটা আল্লাহ দিয়ে দিবেন, যেটা ও চাইবে সেটা আল্লাহ দিয়ে দিবেন।
ফাইন তাওয়াদ্দা ওয়া সাল্লা ফাকবালাত সলাতুহু, এখন যদি ওযু করে আর সলাত আদায় করে তাহলে তার সলাত কবুল হবে। তাহলে বোঝা যাচ্ছে যে এই দোয়া ঘুম থেকে উঠে, অজুর আগেই ঘুম থেকে উঠেই লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কামা মিনাল লাইলি কালা ইযা কামা মিনাল লাইলি ইয়াতাহাজ্জাদু কালা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে উঠতেন তাহাজ্জুদের জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে উঠতেন তাহাজ্জুদ সালাতের জন্য, তখন তিনি বলতেন আল্লাহুম্মা লাকাল হামদু আনতা কাইয়্যিমুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না। হে আল্লাহ, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর প্রতিষ্ঠাতা তুমি। ওয়ালাকাল হামদু আনতা নূরুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে তার আলো তুমি। ওয়ালাকাল হামদু আনতা মালিকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ফিহিন্না, প্রশংসা তোমার, আসমান জমিন এবং এর মধ্যে যা কিছু রয়েছে তার মালিক তুমি। ওয়ালাকাল হামদু, প্রশংসা তোমার। ওয়ালাকাল হামদু, প্রশংসা তোমার। ওয়াদকাল হাক্ক, তোমার ওয়াদা সত্য। অকৌলকা হাক্কুন, তুমি যে কথা বলেছো কোরআন হাদিসে কিয়ামত দুনিয়ার ব্যাপারে তা সত্য। অলিকাউকা হাক্কুন, বিচারের মাঠে তোমার সাথে মানুষের সাক্ষাৎ হবে, এইটাও সত্য। অল জান্নাতু হাক্কুন, জান্নাত সত্য। ও নারু হাক্কুন, জাহান্নাম সত্য। ও নবিউনা হাক্কুন, নবীগণ সত্য। ও মুহাম্মাদুন হাক্কুন, মোহাম্মদ সত্য। ও সাআতু হাক্কুন, কিয়ামত সত্য। এগুলো সব ঘটবে। আল্লাহুম্মা লাকা আসলামতু, হে আল্লাহ আমি তোমার নিকট নিজেকে সমর্পণ করলাম। অবেকা আমান্ত, আমি তোমাকে মেনে নিলাম।
অবেকা আনাপ্ত, আমি তোমার দিকে অভিমুখী হলাম। অবেকা খাসান্ত, আমার কথাবার্তা তোমার নিকটে। ওয়াইলাইকা হাকামত, আমি তোমাকে বিচারক হিসাবে মেনে নিচ্ছি। ফাগফিরলি মা কাদ্দামত ওমা আখার্ত ওমা আসরার্ত ওমা আলান্ত ওমান্তা আলাম বিহিমিন, তুমি আমাকে ক্ষমা করে দাও যা আগে করেছি, যা পরে করেছি, যা প্রকাশ্যে করেছি, যা গোপনে করেছি, আর যা তুমি জানো আমি জানি না। তুমি জানো কখন কোন পাপ করেছি, আমি সেটা ভুলে গেছি। আগের পরের, গোপনে প্রকাশ্যে যা করেছি ক্ষমা করে দাও, আর যা তুমি জানো আমি জানি না সেটাও ক্ষমা করে দাও। আন্তাল মুকাদ্দেম ও আন্তাল মুআখির, তুমি আগে থেকে আছো, চিরদিন থাকবে। লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া লা ইলাহা গায়রুকা, তুমি ছাড়া সত্যি কোনো মাবুদ নেই, তুমি ব্যতীত সত্যি কোনো মাবুদ নাই। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন রাতে ঘুম থেকে উঠে। তাহলে আগে আমরা ওইটা পড়ি, তারপরে এইটা, আর একটা হাদিস পড়ি, তারপর ফলাফলে আসব। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিত্ত ইন্দা খালাতি মাইমুনাতা লাইলাতান, আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস একদা আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। আমি আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার খালা মাইমুনার কাছে রাতে ছিলাম। নবী ও ইন্দাহা, তাকদির বশত সেই দিন আবার আল্লাহর নবী আমার খালার কাছে ছিলেন। আমি একদা রাতে আমার খালার কাছে ছিলাম, সেই দিন তাকদির বশত দেখি আল্লাহ রাসূল আমার খালার কাছে। ফাতাহাদ্দাসা মা আহলিহি সাআতান, দেখলাম তিনি তার স্ত্রীর সাথে পরিবারের সাথে কিছু কথা বললেন। কি কথা হতে পারে? সাংসারিক হতে পারে, ইবাদত বান্দেগীর হতে পারে, প্রয়োজনীয় কোনো সমস্যা হতে পারে। প্রয়োজনীয় কথা তিনি স্ত্রীদের সাথে বলতেন, সমস্যার কথা তিনি স্ত্রীদের সাথে বলতেন। খাদিজাকে বলছেন, খাদিজা আমার যে কি হয়, আমি মারা যাই নাকি? গারে হিরে আজকে যা কিছু ঘটলো তা তো ঘটলই, তুমি আমাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরো। উনি ভয় পেয়ে এগুলো বলছেন, তাহলে নিজের কথা তিনি স্ত্রীকে বলতেন।
তার স্ত্রী বলেন, বলেন কি আপনি, কাল্লা, কখনো নহে, অসম্ভব, এটা হতে পারে না, আপনি মারা যাবেন মানে এইটা কি? আরে আপনি তো অসহায় মানুষের পাশে দাঁড়ান, আপনি নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন। এগুলো তিনি কারণ উল্লেখ করলেন। অসহায় মানুষের পাশে দাঁড়ালে আল্লাহর সাহায্য থাকে ভিন্ন। এই জন্য মানুষকে ব্যবসা করতে হবে বড় থেকে বড় অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সরকারকে উঠানো বসানোর জন্য নয়। টাকার দাম আছে, টাকা ইনকাম করতে হবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আর আপনি বলেন কি আপনার এভাবে দুর্ঘটনা হবে মানে? আপনি তো অসহায় মানুষের পাশে দাঁড়ান, নিঃস্ব মানুষের সহযোগিতা করে থাকেন, আত্মীয়তা সম্পর্ক বজায় রাখেন। আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা খুবই কঠিন। ভাই ভাই টিকা যায় না, ভাই ভাই ঠাঁই ঠাঁই। এমন গন্ডগোল করলো দুই ভাই আমাদের গ্রামের চোখের সামনে, যে ঢেঁকিটা কেটে ভাগ করে নিল। ওটা আমার দৃশ্য খুব মনে পড়ে। তারপরে বলছে যে এখানে তো থাকবো না, এমন এক জায়গায় চলে যাব এই জমি বিক্রি করে, এমন এক মানুষের হাতে যে মানুষ তোকে গুতা দিতে পারে। ওর ভাইকে বলছে এভাবে, জমিটা ওর ভাইকে দেবে না। তো আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা খুব কঠিন, দল সংগঠন করলে আরো কঠিন, মানে টিকাই কঠিন। এগুলোর ভিত্তি হচ্ছে শত্রুতা দিয়ে, হিংসা বিদ্বেষ দিয়ে একজন আর একজনের সাথে টিকতে পারবে না। এর ভিত্তি ভালো নয়, তো আপনি টিকবেন কি দিয়ে? খালি ও জেহেন, মস্তিষ্ক খালি রাখতে হবে। কারো ভালোবাসা এখানে নেই। যেখানে কোরআন এবং সহিহ হাদিস আছে সেখানে আমি আছি। তাহলে আপনি সহজ পথ পাবেন, আপনার জন্য হবে সহজ পথ, তাছাড়া কঠিন হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মু সালমাকে বলছেন, উম্মু সালমা, আচ্ছা কেউ তো হুদাইবিয়ার যুদ্ধ থেকে ফিরে যেতে চায় না, আবার এখানে আমি কুরবানি করতে বলছি, কেউ কুরবানি করতে চায় না, কেউ যে কুরবানি করতে চায় না, এখন কি করা যায়? তখন উম্মু সালমা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আরে আপনি নিজেরটা করে ফেলেন না আগে, তাহলে দেখা যাবে কি হয়। বলে হ্যাঁ ঠিক ঠিক আছে। তো আল্লাহ রাসূল স্ত্রীর কথা শুনে নিজে কুরবানি করলেন। তো সব সাহাবী দেখলেন আর কি করা যায়, যেই সাহাবী না বলতেই পায়ের জুতা খুলে দেন, সেই সাহাবীকে আর এখন কুরবানি করতে দেরি করবেন? তো আল্লাহ রাসূল বললেন উম্মু সালমাকে, উম্মু সালমা কি করা যায়, কেউ যে কুরবানি করতে চায় না, তো আপনি চিন্তা করছেন কেন, আপনি নিজেরটা করে ফেলেন না, তাহলে দেখবেন কি হয় অবস্থা। তো ঠিকই করে ফেললেন। তো আমি সেদিন ছিলাম আমার খালার কাছে, আল্লাহ রাসূল তার পরিবারের সাথে কিছুক্ষণ কথা বললেন। কি বললেন? প্রয়োজনে কিছু বললেন।
রাকাদা, তারপর তিনি ঘুমিয়ে গেলেন। ফালাম্মা কানা সুলুসুল লাইলিল আখিরা, যখন রাতের 3 ভাগের 2 ভাগ পার হয়ে গেল, কাদা, দেখলাম তিনি উঠে বসলেন। মানে আমি ছোট হলে কি হবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন বুদ্ধির অভাব নেই, পরিস্থিতি খুব লক্ষ্য করতে পারেন। উনি নিজে গিয়ে সালাতে দাঁড়িয়েছিলেন, তো দাঁড়িয়েছিলেন বাম দিকে। আমি বাম দিকে দাঁড়ালাম, তখন আমার মাথার সামনের চুল ধরে পিছন দিক দিয়ে টেনে তিনি আমাকে ডান দিকে করে দিলেন। তো উঠলেন, উঠে বসলেন, ফানাজারা ইলা সামায়ে, আকাশের দিকে তাকালেন, উঠে বসেই আকাশের দিকে লক্ষ্য করছে। বাড়ি ঘর আর কি ভাঙাচোরা একরকম কি আছে, আমরা তো অনেক জায়গায় তাহলে আকাশ দেখাই যায় না। তো আকাশের দিকে দেখলেন, আর আকাশ এত আলো বাল্ব জ্বলছে যে আকাশ ভালো করে বোঝাই যায় না, সময়ের গতি। আকাশের দিকে তাকালেন, দিয়ে বলতে লাগলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতিন লিউলিল আলবাব। নিশ্চয় আসমান জমিনের সৃষ্টিতে আর রাত দিনের আসা যাওয়াতে জ্ঞানী মানুষের জন্য নিদর্শন রয়েছে। কিভাবে আসে রাত, কিভাবে যায় রাত, কিভাবে আসে দিন, কিভাবে যায় দিন, কিভাবে আকাশ সৃষ্টি, কিভাবে জমিন সৃষ্টি, জ্ঞানী মানুষের জন্য এতে নিদর্শন রয়েছে। তারা কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা দাঁড়ানো অবস্থায়, শোয়া অবস্থায়, বসা অবস্থায় আল্লাহকে ডাকে। মানে রাতে লম্বা সময় কেরাত করতে হবে।